কোয়েল পাখি কিনে অনেক ধরা খেয়েছিলাম। কোয়েল পাখির বাচ্চা কত করে আছে? পঞ্চাশ টাকা করে পিস। রাজহাঁস, পাখি, হাঁস। এখন শেষ বেলা, বেচা কিনা প্রায় শেষ। এখানে আসলে গৃহস্থ থেকে নেওয়ার চেষ্টা করবেন, গৃহস্থ থেকে নিলে ভালো নেওয়া যাবে।
পঁয়তাল্লিশশো টাকা।
এই জায়গা থেকে মুরগি না কিনে ভালো জায়গা। পাখি জগতে যায়, পাখি দেখেন, পাখি।
তাহলে মন থাকবো। বাগান খোলেন তাহলে পরে পারবো।
কথা বলতে পারে।
এখন আমি চলে আসছি পাখির রাজ্যে। এখানে মানে এই জায়গাটাতে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। এখানে প্রচুর পাখি পাওয়া যায়। টঙ্গী বাজার এই হাটে আপনি দেখেন নানা ধরনের পাখি আছে এখানে।
আমি সব- সবগুলোর নামও ঠিক মতো জানি না, তবে ওদেরকে জিজ্ঞেস করলাম। তবে এখানে বাজিকর পাখিটা সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া টিয়া পাখি, শিকারি টিয়া পাখি দেখলাম, মানে ছেড়ে দেওয়া আছে, ওরা হাতে বসে আছে। শিকারি টিয়া পাখিগুলো অনেক, টিয়া পাখি অনেক পাওয়া যায়। বাজিকর টিয়া পাখি যে এখানে দেখেন টিয়া পাখি, এগুলো সাধারণত তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে আপনি কিনতে পারবেন। তো এখানে আপনি আসলে মনটা ভালো হয়ে যাবে, না কিনেন দেখলেও ভালো লাগে। আমি প্রায় আসি, ভিডিও করি। আর এই যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বিশ টাকা করে ছোট বাচ্চারা নিয়ে যায় এগুলা। এখানে আসলে অনেক, মানে আমি একটু দুপুরের পরে আসছি ভিড়ের কারণে, এখানে ভিড়ের জন্য সকালে ঢোকা যায় না। সকালে আসলে আপনি অনেক কিছু দেখতে পাবেন। বিকালেও আসে, কিন্তু কথা হলো বিকালে ভিড় কম থাকে, সকালে অনেক ভিড় থাকে। এই মুরগিগুলো, টাইগার মুরগিগুলো একশো টাকা পিস, এই হাঁসের মুরগি বাচ্চাগুলো বিশ টাকা পিস। তো এখানে প্রতি রবিবার হাট বসে। অনেক পুরনো এই হাটটা। এখানে এটা এটা হুন্ডা রোড বলা হয়। হ্যাঁ, এ হুন্ডা রোড বলে অ্যাটলাস বাংলাদেশ কোম্পানি এখান দিয়ে আসতে হয় সেনা কলোনির পাশে। তো আপনারা এখানে যারা ভিডিওটা দেখছেন এখানে আসতে পারেন। আপনারা যে কোনো ধরনের পশু পাখি এখানে পাওয়া যায়, বিড়ালও পাওয়া যায় মাঝে মাঝে দেখি। আজকে অবশ্য বিড়ালটা পাই নাই, সকালে বিড়াল আহ আসছিল হয়তো বা, সকালে আসি নাই। তো ভিডিওটা কেমন লাগবে, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।